আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অনেক কলাকৌশল করে মাহাকে আবার সাঁতার শিখতে নিয়ে আসলাম। যাই হোক, এখন আর মাহা টিউব দিয়ে এখন আর সাঁতার শিখবে না। এখন সে নিজের শ্রম দিয়ে সাঁতার কীভাবে কাটানো যায় সেটাই সে করার জন্য চেষ্টা করছে। আমিও খুব বেশি আশাবাদী সে যেন সাঁতারটা অতি অতি তাড়াতাড়ি সাঁতারটা শিখতে পারে। যাই হোক, এখন মাহা সাঁতার শেখার জন্য আপ্রাণ চেষ্টা করছে টিউব ছাড়া। সে খুব দ্রুত নিজে নিজে সাঁতার শেখার জন্য চেষ্টা করছে। কিছুক্ষণ সে চেষ্টা করে আবার হাঁপসায় ওঠে, হাঁপসায় উঠে আবার পাড়ে এসে বসে। যাই হোক, তার চেষ্টা যেন, আমি দোয়া করি তার চেষ্টাটা যেন সফল হয়, সে যেন সঠিকভাবে সাঁতারটা শিখতে পারে। যাই হোক, বেশ গরম পড়েছে, এই গরমের মধ্যে পানিগুলো বেশ গরম আছে। এই গরমের মধ্যে সাঁতারটা যেন শিখতে পারে সেই দোয়ায় আমি কামনা করছি আল্লাহর কাছে। যাই হোক, সে চেষ্টা করছে, তাই আমিও আশাবাদী যে সে সাঁতারটা শিখতে পারবে ইনশাল্লাহ। যাই হোক, এখন দুপুর প্রায় 2টা বাজতেছে। আমি মাকে নিয়ে চলে আসলাম পুকুর ঘাটে। বেশ অনেক দিন পরীক্ষার জন্য গ্যাপ ছিল, সে সাঁতার কাটতে পারেনি। যাই হোক, যেহেতু আজকে নিয়ে আসলাম তাই ভাবছি একটু ভিডিও করে আপনাদের জন্য ভিডিও শ্যুট করে রেখে দিই। যখন মাহা বড় হবে দেখতে পারবে যে সাঁতারটা সে কীভাবে শিখেছে। যাই হোক, তা যদিও তার কষ্ট হচ্ছে, তারপরে সে চেষ্টা চালাচ্ছে তো চালাচ্ছে। যাই হোক, সবাই মাহামণির জন্য একটু দোয়া করবেন যেন সে সাঁতারটা শিখতে পারে। বর দুপুরবেলা পুকুর পাড়ে বসে আছি আর মাহা সাঁতার শেখার জন্য চেষ্টা করছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এখন মাহা একটু রেস্ট নিচ্ছে, তারপর আবার কিছুক্ষণ পরে আবার সাঁতার কাটবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।